ওরাছে আমারে পুরা বাড়ি মহিলাদের ম্যাচ রাতে দিনে কোন সময় এই বাড়ির মধ্যে বেgana পুরুষ ঢোকা নিছে এই আপনি কি কথা বুঝতেছেন না নাকি এই তুমি করবে না কিন্তু আসসালামু হালুয়া কোথায় শে শষ হালোয়া? টাকে মিছিল শেষ আমা মইলা স্ল আমাদের আলা মানে চ্ছে ওরে থাক মিু সছি হালয়া?হালো তু Ses? Kogo? Ostatnich? Kogo Pięć po czterech minut? Nie, ja. Dzi আমি তোgene বালা থাকি না ভাই বাইকটা তো আমার বাইকটা তো আমার আমি এক কোণে পোলা বানাই পোলা বানাইছে এখানে গলি আমি চাওরে গনি না হ্যাঁ তুই মিরা না দিরা হ্যাঁ তোমা তোর বারবার বলা হইছ না যে এই বাড়িতে কোনো বেgana পুরুষ ঢুকবে না নিজে বাপ হল ঢুকবে না তুই চুপ সুন্দর

কোনটা পছন্দ কর আমি খাম সি বরুয় আমির হীরা মামনি যা হম